আদমশুমারি, জনগণনা বা সেন্সাস। তো এই যে আদমশুমারি, জনগণনা বা সেন্সাস, আমরা সেই দুই হাজার এগারোতে দেখেছিলাম যখন ভারতের প্রত্যেকটি ঘরে ঘরে সরকারি লোক এসেছিল এবং যারা এসে প্রত্যেকটি ফ্যামিলির সমস্ত তথ্য নিয়ে গিয়েছিল। তো দুই হাজার এগারোর পর এই সেন্সাস হওয়ার কথা ছিল দুই হাজার একুশে, করোনা মহামারীর জন্য এই সেন্সাস হয়নি। তবে দুই হাজার চব্বিশে কিন্তু এই সেন্সাস হওয়ার কথা। এবং যদি এই সেন্সাস হয় তাহলে কি কি ডকুমেন্ট লাগবে, সেন্সাস কি, সবার থেকে বড় কথা সেন্সাস বা আদমশুমারি কি, এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় কথা কেন এই আদমশুমারি হয় এবং এই আদমশুমারি হলে কি কি লাভ পাওয়া যাবে, আদমশুমারি করে সরকারের কি লাভ হয়, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। তাই তোমরা যারা যারা আদমশুমারি নিয়ে চিন্তিত রয়েছো, যারা যারা ভাবছো যে এই জনগণনা যখন হবে তখন আমাদের কি কি ডকুমেন্ট তৈরি করতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত কিছু নিয়েই একদম ডিটেলস আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে মিস করা যাবে না, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, তাহলে আদমশুমারি বা জনগণনা বা সেন্সাস সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার হতে পারবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সমস্ত তথ্য। তো চলে এলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এইখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ আদমশুমারির হেডিং রয়েছে। তো এইখানে বলা হচ্ছে দুই হাজার এগারো সাল হিসেবে ভারতের দশকীয় আদমশুমারি পনেরো বার পরিচালিত হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু অর্থাৎ দুই হাজার এগারো সাল ধরে এইখানে বলা হচ্ছে দুই হাজার এগারো সাল পর্যন্ত এখন পর্যন্ত পনেরো বার আদমশুমারি বা সেন্সাস হয় পুরো ভারত জুড়ে। এবং এইখানে বলা হয় যদিও এটি প্রতি দশ বৎসর পর পর করা হয়েছে। এখানে বলা হচ্ছে ভাইসরয় লর্ড মেয়রের অধীনে আঠারোশো বাহাত্তর সালে শুরু হয়েছিল। তো সবার প্রথমে শুরু হয়েছিল আঠারোশো বাহাত্তর সনে, কিন্তু আঠারোশো বাহাত্তর সনে এই আদমশুমারি হলেও প্রথম সম্পূর্ণ আদমশুমারি আঠারোশো একাশি সনে। এখানে কিন্তু আঠারোশো একাশি সনে আমাদের প্রথম সম্পূর্ণ আদমশুমারি নেওয়া হয়েছিল। তো এইখানে কিন্তু আঠারোশো বাহাত্তর সনে যে আদমশুমারি হয় সেইখানে কিন্তু সমস্ত দেশ জুড়ে কিন্তু আদমশুমারি হয়নি। তবে এইখানে আঠারোশো একাশি সনে কিন্তু পুরো ভারত জুড়ে এই আদমশুমারির তথ্য নেওয়া হয়। এবং এইখানে বলা হচ্ছে আদমশুমারি কি। তারপরে চলে যাব সবথেকে বড় ইম্পর্টেন্ট যে কোশ্চেনটি সেটি, তো আদমশুমারি কি বা সেন্সাস কি বা জনগণনা কি। অনেকেই এই জায়গায় এসে হিমশিম খেয়ে যায়, তো তাদের জন্য এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে আদমশুমারি হলো একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশ বা অঞ্চলের জনসংখ্যা, তাদের বয়স, লিঙ্গ, শিক্ষা, পেশা ইত্যাদি সম্পর্কে তথ্য সংগ্রহ করা একটি প্রক্রিয়া। এটি একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর সরকার কর্তৃক পরিচালিত হয়। তো আমাদের ভারতে কত বৎসর পর্যন্ত, কত বৎসর পর পর হয় তোমরা জানলে যে প্রত্যেক দশ বৎসর পর পর কিন্তু আদমশুমারি একবার করে অনুষ্ঠিত হয়। এবং এই আদমশুমারির মধ্য থেকে আমরা কি কি তথ্য পাই, জনসংখ্যা কত রয়েছে ভারতে, তাদের বয়স কত রয়েছে, লিঙ্গ কী রয়েছে, শিক্ষা কী রয়েছে, পেশা কী রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে তোমরা আরও অনেক কিছুই জানতে পারো, সেগুলো নিচে দেখব।
তো adomsumari keno hoy, এটিও কিন্তু খুব ভাইটাল বিষয়। adomsumari keno hoy? adomsumari অনেক কারণে হয়, এর মধ্যে অন্যতম কয়েকটি আমরা এখানে দেখব। তো এখানে সরকারি পরিকল্পনা, সবার প্রথমেই যেহেতু ভারতের মানুষ সরকারি পরিকল্পনা নিয়ে খুবই মাথা ঘামায়, সেই জন্য আমরা সরকারি পরিকল্পনাকে সামনে রেখেছি। তো এইখানে তোমরা দেখতে পাবে আদমশুমারির তথ্যের ভিত্তিতে সরকার বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, অর্থনীতি ইত্যাদি। তো এখানে কি বুঝলে, আদমশুমারির তথ্যের ভিত্তিতে সরকার বিভিন্ন উন্নয়নমূলক যে পরিকল্পনাগুলো তোমরা দেখবে, যেমন স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, পশ্চিমবঙ্গের কথাই আমি বলছি, স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, তার সঙ্গে সঙ্গে রেশন কার্ড রয়েছে, তিন নম্বরে কৃষক বন্ধু রয়েছে, এবং চার নম্বরে যদি তোমরা দেখো তাহলে এখানে লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, পাঁচ নম্বরে যদি তোমরা দেখো তাহলে যুবশ্রী রয়েছে। তো এইভাবে কিন্তু অনেক অনেক হাজার হাজার প্রকল্প প্রত্যেকটি সরকারের কাছে রয়েছে তাদের জনগণের জন্য। এবং এই যে adomsumari, এই আদমশুমারির থেকে তথ্য নিয়ে সাধারণ যে সমস্ত জনগণ রয়েছে যারা সরকারি পরিকল্পনাগুলো পাওয়ার যোগ্য তাদেরকে এই পরিকল্পনাগুলোর আওতায় নিয়ে আসা হয় এবং তাদেরকে সাহায্য করা হয়। এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বলা হচ্ছে সামাজিক উন্নয়ন, জনসংখ্যার গঠন সম্পর্কে জানার মাধ্যমে সামাজিক সমস্যা সমাধানে সহায়তা করা হয়। তো এখানে জনসংখ্যার গঠন সম্পর্কে জানার মাধ্যমে সামাজিক সমস্যা, সামাজিক যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করা হয় এই আদমশুমারির মাধ্যমে। এবং অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন কেমন, যেমন শ্রম শক্তি, তার সঙ্গে সঙ্গে উৎপাদন ক্ষমতা ইত্যাদি সম্পর্কে তথ্য পেয়ে অর্থনীতির বিকাশ ঘটানো হয়। তো যখন সেন্সাস হয় বা জনগণনা হয় বা এই adomsumari হয়, তখন কিন্তু প্রত্যেকটি বাড়িতে বাড়িতে প্রত্যেকটি লোকের যে পেশা, প্রত্যেকটি লোকের যে শিক্ষা, সমস্ত কিছু সম্পর্কে জানা হয় এবং জানার পর যে শ্রম শক্তি রয়েছে বা উৎপাদন ক্ষমতা রয়েছে ইত্যাদির উপর যে তথ্য, সেই তথ্য পাওয়া হয়, ফলে অর্থনৈতিক বিকাশ ঘটানো হয় বা অর্থনৈতিক বিকাশ ঘটে। তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক সুবিধা, আদমশুমারির তথ্যের ভিত্তিতে ভোটার তালিকা প্রস্তুত করা হয় এবং সীমানা নির্ধারণ করা হয়। তো আদমশুমারির যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে একটি এলাকার বা একটি গ্রামের বা একটি অঞ্চলের যে ম্যাপ রয়েছে সেই ম্যাপ, তার সঙ্গে সঙ্গে সেই এলাকার যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টও তৈরি করা হয়। তো আদমশুমারির মাধ্যমে আমরা জানতে পারি। তো আদমশুমারির মাধ্যমে আমরা কি কি জানতে পারি, এইখানে তোমরা দেখতে পাচ্ছ জনসংখ্যার পরিবর্তন, কতজন লোক আছে, কতজন নতুন জন্মগ্রহণ করেছেন, কতজন মারা গেছেন ইত্যাদি। তো এইখানে কিন্তু আদমশুমারির মাধ্যমে একদম এক্স্যাক্ট যে তথ্য বা এক্স্যাক্ট যে নাম্বার সেটি জানা যায় পুরো দেশ জুড়ে এখন পর্যন্ত কতজন লোক আছে, অর্থাৎ জনগণনা কতজন লোক রয়েছেন, তাদের মধ্যে নতুন প্রজন্মের কতজন রয়েছেন, নতুন প্রজন্ম যারা নতুন জন্মগ্রহণ করেছে সদ্যজাত রয়েছেন তারা কতজন রয়েছেন, বৃদ্ধ কতজন রয়েছেন, বৃদ্ধা কতজন রয়েছেন পুরো দেশ জুড়ে। তার সঙ্গে সঙ্গে নারী পুরুষের যে হার, নারী পুরুষের হার, সমস্ত কিছুই কিন্তু জানা যায় এই আদমশুমারির মাধ্যমে। তার সঙ্গে সঙ্গে সাক্ষরতার হার, কতজন লোক পড়তে লিখতে পারে এটিও কিন্তু জানা যায়, কতজন লোক পুরো দেশ জুড়ে পড়তে লিখতে পারে সেটিও জানা যায়। তোমরা দেখবে বিভিন্ন রকমের যে বইগুলো আমরা পড়ি সেই বইগুলোর মধ্যে লেখা থাকে যে পশ্চিমবঙ্গের শিক্ষার হার সেভেন্টি ওয়ান পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট এইরকম কিছু কিন্তু লেখা থাকে। তার সঙ্গে সঙ্গে ইউপির এইভাবে কিন্তু লেখা থাকে। তো এই যে নাম পার্সেন্টেজগুলো বলা হয়, এই পার্সেন্টেজগুলো কিন্তু এই আদমশুমারির মাধ্যমেই সংগ্রহ করা হয় বা এই জনগণনার মাধ্যমেই সংগ্রহ করা হয়। তার সঙ্গে সঙ্গে ধর্মীয় বিশ্বাস, বিভিন্ন ধর্মের মানুষের সংখ্যা, অর্থাৎ এই যে আদমশুমারি, এই আদমশুমারির মাধ্যমে শুধুমাত্র কতজন লোক রয়েছে, কতজন পড়াশোনা করছে, কতজন করছে না, কতজন শিক্ষিত রয়েছে, এই সমস্ত কিছু নয়। এর মাধ্যমে ধর্মীয় মানুষ, অর্থাৎ যেমন হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, এই যে ধর্মগুলো রয়েছে, এই ধর্মাবলম্বী কতজন করে লোক পুরো ভারতবর্ষে রয়েছে সেটি এই আদমশুমারির মাধ্যমে জানা যায়। তার সঙ্গে সঙ্গে জাতিগত গোষ্ঠী, এবং এইখানে বলা আছে বিভিন্ন জাতিগত গোষ্ঠীর মানুষের সংখ্যা, অর্থাৎ জাতিগত কোন জাতির কতজন লোক রয়েছে সেই তথ্য কিন্তু এই আদমশুমারির মাধ্যমে আমরা জানতে পারি। কর্মসংস্থান, কর্মসংস্থান লোকেরা কি কি কাজ করছে, তোমরা প্রত্যেকেই জানো যে কর্মসংস্থান কি, কোন বাড়ির লোক বা কোন এলাকার লোক কোন কাজের দিকে বেশি ঝোঁক দিচ্ছে, কোন কাজ করছে, বা কোন বাড়িতে চাকরি রয়েছে, কোন বাড়িতে চাকরি নেই, কোন বাড়িতে লেবার রয়েছে, এই সমস্ত কিছু তথ্য কিন্তু এই আদমশুমারির মাধ্যমেই পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, লোকেরা কতটা পড়াশোনা করেছে, তো শিক্ষাগত যোগ্যতাও কিন্তু এই আদমশুমারির মাধ্যমেই জানা যায়। কারণ আদমশুমারি ছাড়া কিন্তু এই সমস্ত জানা বা এই সমস্ত একটি এলাকার তথ্য সংগ্রহ করা একদমই অসম্ভব। তার সঙ্গে সঙ্গে গৃহস্থলী সুবিধা, যেমন লোকেরা কোন ধরনের ঘরে থাকে, কোন ধরনের সুবিধা পায় ইত্যাদি। তো গৃহস্থলীর সুবিধা বলতে তোমরা বুঝলে লোকেরা কোন ধরনের ঘরে থাকে, কোন রকমের সুবিধা পায় বা কোন ধরনের সুবিধা পায়। তো এই যে পয়েন্টটি, এই পয়েন্টটি খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে গৃহস্থলী সুবিধা যখনই দেখা হয়, একটি ঘর বা একটি ফ্যামিলি যদি মাটির ঘরে বসবাস করে তাহলে তাকে সরকার থেকে একটি পাকা ঘর দেওয়ার চেষ্টা করা হয়, বা কোন ধরনের সুবিধা পায় এটি দেখা। তো কোন ধরনের সুবিধা, যেমন রেশন কার্ড রয়েছে, রেশন কার্ডের অনেক রকম ভাগ রয়েছে, তো আর কে এস ওয়াই ওয়ান রয়েছে, আর কে এস ওয়াই টু রয়েছে, এস পি এইচ এস রয়েছে। তো এই সমস্ত কার্ডগুলোর মধ্যে বিভিন্ন রকম ফ্রি সামগ্রী দেওয়া হয়ে থাকে। তো দেখা যায় যে অনেক গরিব ঘর রয়েছে যাদের কাছে এমন কার্ড রয়েছে তারা খুব কম পরিমাণে চাউল ডাউল পায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই কার্ডগুলিকে বাড়িয়ে দেওয়া হয় বা এই তাদের যে পরিমাণ সেই পরিমাণকে বৃদ্ধি করা হয়, বা তাদেরকে কৃষক বন্ধু, তাদেরকে ভাতা বা পেনশন এই সমস্ত কিছু দিয়ে কিন্তু তাদেরকে সাহায্য করা হয় এই আদমশুমারির থেকে তথ্য সংগ্রহ করে। এবং এইখানে বলা হচ্ছে এই তথ্যগুলি ব্যবহার করে সরকার বিভিন্ন পরিকল্পনা তৈরি করে। যেমন তো আমি প্রথমেই বললাম যে সরকার বিভিন্ন রকমের পরিকল্পনা নেয়, যেমন এখানে শিক্ষা আমরা উপরেই পড়েছি, শিক্ষা যেমন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় নির্মাণ করা, স্বাস্থ্য হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ করা, তার সঙ্গে সঙ্গে পরিবহন, পরিবহন রাস্তা, রেলপথ এবং বিমানপথ নির্মাণ করা, তার সঙ্গে সঙ্গে রোজগার, রোজগারের ক্ষেত্রে নতুন চাকরি সৃষ্টি করা। তো এই যে চারটি পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, এই চারটি পয়েন্ট কিন্তু প্রত্যেকটি শিক্ষিত অর্থাৎ যারা পড়াশোনা করেছে, পড়াশোনা করে চাকরির জন্য বসে রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই আদমশুমারির মধ্য থেকেই সরকার জানতে পারে কতজন পড়াশোনা করে বসে রয়েছে, কতজন এখন পর্যন্ত চাকরি পায়নি, কাদের চাকরি দরকার, সমস্ত কিছুই এই কিন্তু আদমশুমারির মাধ্যমে জানতে পারে। তার সঙ্গে সঙ্গে কোথায় রাস্তাঘাট নির্মাণ করতে হবে, কোথায় বিমানবন্দর তৈরি করতে হবে, কোথায় রেলপথ বসাতে হবে, কোথায় হাসপাতালের দরকার রয়েছে, কোথায় স্বাস্থ্যকেন্দ্রের দরকার রয়েছে, কোথায় স্কুলের দরকার রয়েছে, কোথায় কলেজের দরকার রয়েছে, কোথায় বিশ্ববিদ্যালয়ের দরকার রয়েছে, এই সমস্ত কিছু তথ্য কিন্তু এই আদমশুমারি বা জনগণনার মাধ্যমেই জানতে পারে। সেই জন্য এই আদমশুমারি বা জনগণনা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তো এখন আসলাম এই আদমশুমারি সম্পর্কে সবথেকে গুরুত্বপূর্ণ যেই জায়গা, সেই গুরুত্বপূর্ণ জায়গা। তো আদমশুমারিতে কি কি কাগজ লাগে, এটি কিন্তু সবারই প্রশ্ন। যেহেতু দুই হাজার চব্বিশে আদমশুমারি হওয়ার কথা, সেই জন্য দুই হাজার চব্বিশে যদি আদমশুমারি হয় তাহলে কি কি কাগজ লাগবে এই তথ্যটি কিন্তু সবারই জানা দরকার। তো আদমশুমারিতে সাধারণত নিম্নলিখিত কাগজপত্র লাগতে পারে। তো এইখানে কিন্তু তোমরা একটি কথা মাথায় রাখবে, আদমশুমারিতে সাধারণত কোনো রকমের তথ্য লাগে না বা ডকুমেন্ট লাগে না। তবে যদি লাগে সেই ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ, যেমন পাসপোর্ট, জন্ম নিবন্ধন ইত্যাদি। তো তোমাদের পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন অর্থাৎ তোমাদের বার্থ সার্টিফিকেট যদি থাকে তাহলে কিন্তু তোমরা নাগরিকত্বের প্রমাণ দিতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে ঠিকানার প্রমাণ, যেমন তোমাদের বিদ্যুৎ bill, gas bill, voter I D card ইত্যাদি। তার সঙ্গে সঙ্গে তোমরা রেশন কার্ড ইউজ করতে পারো। এইরকম কিন্তু অনেক কিছুই রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এইখানে বলা হচ্ছে শিক্ষাগত সনদ, অর্থাৎ তোমাদের যে শিক্ষার যে সার্টিফিকেটগুলি রয়েছে সেই সার্টিফিকেটের মাধ্যমে তোমরা প্রমাণ করতে পারো। এবং আয়কর প্রমাণ, income tax return, bank statement ইত্যাদি। যদি তোমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন দরকার হয় বা তোমাদের যদি আয়ের প্রমাণ চায় সেই ক্ষেত্রে তোমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন থাকলে দেবে, না হলে ব্যাংকের স্টেটমেন্ট তোমরা দিতে পারো। তবে এই যে তথ্যগুলি বা এই যে ডকুমেন্টগুলি, এই ডকুমেন্টগুলি কিন্তু সচরাচর লাগে না। যদি নতুন নিয়মে কোনো ডকুমেন্ট চায় তাহলে এই ডকুমেন্টগুলির মধ্যেই থাকবে। তবে এইখানে একটি ডকুমেন্টের নাম নেই, সেটি হলো আধার কার্ড। তো আধার কার্ড কিন্তু মাস্ট এখন সব কাজের জন্য, সেই জন্য আধার কার্ডটিও লাগতে পারে। তো আদমশুমারি কবে হবে? তো এটি কিন্তু সবথেকে ভাইটাল প্রশ্ন, আদমশুমারি কবে হবে? আদমশুমারি কিন্তু দুই হাজার এগারোতে হয়েছিল, আমরা প্রত্যেকেই জানি, উপরেও পড়েছি দুই হাজার এগারোতে হয়েছিল। তবে করোনা মহামারীর কারণে এই আদমশুমারি দুই হাজার একুশে সংঘটিত হয়নি, ফলে দুই হাজার চব্বিশে কিন্তু এই আদমশুমারি হওয়ার একটি খুবই সম্ভাবনা বা জোরালো সম্ভাবনা রয়েছে। তো এইখানে আদমশুমারি কবে হবে? তো এইখানে বলা হচ্ছে আদমশুমারি সাধারণত দশ বছর অন্তর অন্তর হয়। তবে কোন দেশে কবে আদমশুমারি হবে তা সেই দেশের সরকার নির্ধারণ করে। আপনার দেশে আগামী আদমশুমারির তারিখ জানতে আপনার দেশের পরিসংখ্যান অধিদপ্তরের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন।
তো এইখানে কিন্তু তোমরা জানতে পারলে যে তোমাদের আদমশুমারি বা প্রত্যেকটি দেশে আদমশুমারি প্রতি দশ বছর পর পর হয়, দশ বছর অন্তর অন্তর। তবে যদি সরকার চায় এই ডেট কিন্তু চেঞ্জ হতে পারে বা এই সময়কাল চেঞ্জ হতে পারে। এবং তোমরা যদি জানতে চাও তোমাদের আদমশুমারি কবে হবে, সেই ক্ষেত্রে তোমরা পরিসংখ্যান দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ভিজিট করতে পারো। তো চলে আসলাম সব শেষে, এইখানে বলা হচ্ছে আদমশুমারির গুরুত্ব। তো আদমশুমারির গুরুত্ব কি এটি কিন্তু আমাদের পড়তে হবে না, কারণ আমরা যে টপিকটি উপরে পড়লাম তাতেই বুঝতে পেরে গেছি আদমশুমারির যে গুরুত্ব সেই গুরুত্ব। তারপরেও আমরা একবার পড়ে দিচ্ছি, আদমশুমারি একটি দেশের উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিকল্পনা তৈরির জন্য প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে। তাই সবাইকে আদমশুমারিতে অংশগ্রহণ করে সহযোগিতা করতে হবে। তো আদমশুমারি জনগণনা বা সেন্সাস সম্পর্কে আমরা সমস্ত তথ্য জানলাম, কি কারণে এই আদমশুমারি হয়, কি কি লাভ হয়, এই আদমশুমারি কাকে বলা হয় বা সেন্সাস কাকে বলা হয়, এই সমস্ত কিছু সম্পর্কেই আমরা জানলাম। তো আদমশুমারি কিন্তু এই পর্যন্ত পনেরো বার হয়েছে, অর্থাৎ দুই হাজার এগারো ধরলে পনেরো বার হয়েছে। তবে এই যে আদমশুমারি, এই আদমশুমারির মাধ্যমে আমাদের যে সাধারণ মানুষ আমরা যারা রয়েছি তারা বিভিন্নভাবে উপকৃত হতে পারি, যেমন যেমন সরকারি প্রকল্পগুলোর মাধ্যমে, তার সঙ্গে সঙ্গে যেমন জব ভ্যাকান্সিস রয়েছে, তার সঙ্গে সঙ্গে যেমন কর্মসংস্থান রয়েছে। তো এই সমস্ত কিছুর মাধ্যমে আমরা বা আমাদের পরিবারের যে সমস্ত শিক্ষিত ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে উপকৃত হতে পারে এবং আমাদের দেশের সঠিক জনসংখ্যা, তার সঙ্গে সঙ্গে সঠিক যে তথ্য, অর্থাৎ মানুষের যে তথ্য, সেই তথ্য আমরা পেয়ে যাব। এবং এই যে সেন্সাস, এই সেন্সাসের আরও অনেক রকমের গুণ রয়েছে বা অনেক রকমের বেনিফিটস রয়েছে। তাই আমরা প্রত্যেকেই এই জনগণনা বা এই যে সেন্সাস, এই সেন্সাসের মধ্যে অংশগ্রহণ করব এবং অংশগ্রহণ করে এই সেন্সাসকে সাকসেসফুল করব। যেই ডকুমেন্টগুলোর কথা বললাম সেই ডকুমেন্টগুলো হয়তো বা লাগবে না, তারপরেও তোমরা এই ডকুমেন্টগুলো রেডি করে রাখবে, কারণ নতুন নিয়ম কি আসতে চলেছে কেউ জানে না। সেই জন্য নতুন নিয়ম অনুযায়ী তোমরা তোমাদের ডকুমেন্টগুলো একদম রেডি করে রাখবে। যদি তোমাদের বাড়িতে আধিকারিকরা এসে কোনো ডকুমেন্ট চায়, সেই ক্ষেত্রে তোমরা সেই ডকুমেন্টগুলো যাতে তাড়াতাড়ি প্রোভাইড করতে পারো বা তাদেরকে দিয়ে দিতে পারো। তো আশা করি সেন্সাস বা জনগণনা বা আদমশুমারি সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার হয়েছো। যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাও এবং যদি কোথাও কোনো ডাউট থাকে সেটিও কমেন্টে জানাতে পারো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এইরকম নতুন নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।